নমস্কার, আজ মুড়ি দিয়ে বানাবো সীতাভোগ। মুড়ি তো সবার ঘরেই থাকে, তাই কিভাবে বানাবো পুরো ভিডিওটি আমার সঙ্গে থাকুন। প্রথমে মুড়িটাকে আমি মিক্সারে গুঁড়ো করে নেব। মুড়িটাকে আমি মিক্সারে গ্রাইন্ড করে চেলে নিয়েছি যাতে গোটা ভাব না থাকে। আর এখানে নিয়েছি হাফ কাপ সুজি। এবার গ্যাসে কড়াই চাপিয়ে আমি নিয়ে নেবো 1 কাপ জল। জলটা কুসুম কুসুম গরম হলে দিয়ে দেবো 2 চামচ মতো পাউডার দুধ। আপনারা গুঁড়ো দুধের জায়গায় লিকুইড দুধও ব্যবহার করতে পারেন। খুব সামান্য পরিমাণ লবণ দেবো এই সময়। দুধটা গরম হয়ে গেছে, এবার সুজিটাকে দিয়ে দেবো। সুজিটা হালকা গরম থাকতে থাকতে এবার আমি সুজির মধ্যে দিয়ে দেবো সামান্য খাবার সোডা আর চিনির গুঁড়ো। খুব সামান্য চিনির গুঁড়ো দিয়ে আমি এটাকে ভালো করে মিক্স করব। এবার সুজিটা দিয়ে চটপট আমি এইভাবে নিকুতি মিষ্টি বানিয়ে নেব। এবার গ্যাসে কড়াই চাপিয়ে কড়াই নিয়ে নিচ্ছি কিছুটা পরিমাণ জল। এবার এই জলের মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতো চিনি। এই রসটা আমি রসগোল্লার মতো অত গাঢ় করব না, একটু পাতলাই হবে। অন্যদিকে কড়াই চাপিয়ে কড়াই নিয়ে নেবো সাদা তেল। রসটা ফুটে উঠলে এই সময় দিয়ে দেবো কয়েকটা এলাচ আর অল্প দারচিনি, কয়েকটা লবঙ্গ আর একটা তেজপাতা। এদিকে তেলটাও গরম হয়ে গেছে, এবার আমি নিকুতি মিষ্টিগুলোও ভেজে নেব। অবশ্যই তেলটাকে ভাজার আগে ভালো করে গরম করে নিতে হবে। ঠিক এরকম লাল লাল করে ভেজে আমি তুলে নেব। এবার আমি সঙ্গে সঙ্গে গরম রসে দিয়ে ভালো করে নেড়ে ডুবিয়ে দেবো, তাহলে মিষ্টি রসটা ভালোভাবে ঢুকে যাবে। বাকিগুলোকেও আমি একই রকমভাবে ভেজে নেব। এবার আমি এখানে নিয়েছি 2 কাপ মতো মুড়ির গুঁড়ো। এর মধ্যে দিয়ে দেবো 2 টেবিল চামচ কর্নফ্লাওয়ার।
আর নেব 2 টেবিল চামচ ময়দা। এর মধ্যে দেব সামান্য লবণ আর দেব হাফ টেবিল চামচ মতো ঘি। শুকনোতে এই মুড়ির গুঁড়োটাকে আমি ঘি দিয়ে ভালো করে মেখে নেব। এবার অল্প অল্প জল দিয়ে এটাকে মেখে আমি ডো বানাবো। দেখুন মুড়ির ডোটা ঠিক এরকম করে নিয়েছি, খুব শক্তও করিনি, খুব নরমও করিনি। এবার তেলটা গরম হয়ে গেলে এরকম একটা স্লাইজার নিয়ে এই ডোগুলোকে ভালো করে ঘষে নেব। দেখুন ঠিক এরকম হবে। এবার আস্তে আস্তে এগুলোকে ভেজে নেব, খুব বেশি লাল করে ভাজবো না। আস্তে আস্তে এরকম ভাবে ডলা দিলে দেখবেন খুব সহজেই নিচে দিয়ে এরকম লম্বা লম্বা হয়ে পড়ে যাবে। দেখুন খুব বেশি লাল করবো না, এরকম সাদা সাদাই থাকবে। এবার এগুলোকে আমি তুলে নিচ্ছি। খুব সহজেই এই মুড়ি দিয়ে সীতাভোগের রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। কালকে আসছি আরও একটি সহজ Recipe নিয়ে। তাই আমার Alpo jani চ্যানেলের সকল ভিডিওগুলো সম্পূর্ণ দেখতে থাকুন, আর ভালো লাগলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না কিন্তু। খুব সহজেই হয়ে গেল Murir Recipe sitavog. এবার এটাকে আমি ভিজিয়ে রেখে দেবো 2 থেকে 3 ঘন্টা রসের মধ্যে, তাহলে সম্পূর্ণ রসটা চুষে নেবে। তারপরেই আমি একে ছেঁকে তুলে নেব।